Hello everyone, আসসালামু আলাইকুম। আমি সঞ্জিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর আমার পুরাতন সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ রেগুলার আমার ভিডিও দেখার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আমার ছেলে ছাদে গিয়েছিল, তো আমার জন্য ফুল নিয়ে এসেছে, সেটাই আমাকে দিচ্ছে। বাহির থেকে চিৎকার করে করে আসতেছে, তো আমি ভাবছি যে কিছু একটা তো নিশ্চয়ই হয়েছে, তো সেজন্য আমি ভিডিওটা অন করে রেখেছিলাম। আশা করি আপনারা দেখতে পেয়েছেন। তো তারপর লিটার বক্সটা ক্লিন করে নিলাম। আমার বিড়ালদের মানে লিটার বক্সটা তো আমার দুই তিনবার ক্লিন করা লাগে, অনেক সময় এর বেশিও করি, মাঝে মাঝে কম হয়, কিন্তু নেসেসারি দুই মানে প্রত্যেক দিন সকালবেলায় আর রাত্রে ঘুমানোর আগে দুইবার তো মাস্ট করি। যদি এর আগে ওরা পটি টটি করে তাহলে ক্লিন করা হয়, না হলে হয় না। প্রথমে ভেবেছিলাম যে আজকে কোনো ভিডিওই দিব না, কারণ ভালো লাগতেছিল না, কিন্তু তারপর ভাবলাম যে না, মানে ইউটিউব আসলে একটা নেশার মতো হয়ে গেছে আমার, মানে রেগুলারিটি মেনটেন না করলে ভালো লাগে না। তো রেগুলারিটি মেনটেন করার জন্য চেষ্টা করতেছি আপনাদের কাছে টুকটাক ভিডিও শেয়ার করার, আশা করি আপনাদের ভালো লাগবে। তো তারপর লিটারগুলো ক্লিন করে নিয়ে আসলাম, এখন বাইরে ময়লার সাথে ফেলে দিব। আর ছেলে বলতেছে সে ভাত খাবে, তো ওকে একটু ভাত দিয়ে দিলাম। হ্যাঁ, আমি জানি খাবে না, কিন্তু খুশটি যেহেতু দিই, খেলে খাবে, না খেলে নাই, কিন্তু যেহেতু খিদে পেয়েছে একটু খেলেও খেতে পারে, তো সে ভেবেই দেয়া। জানি না কতটুকু খাবে। তো তারপর আমার বিড়ালদেরকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবে না। দেখেন মা তার সন্তানকে কি পরিমাণ আদর করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সে বুঝে। আসলে আমার এখনও অবাক লাগে যে সুফিয়া মা হয়ে গেছে দুই দুইবার, মাশাল্লাহ। আগের বেবিগুলো তো আপনারা দেখেছেন, মাশাল্লাহ ওরা এখন অনেক বড় হয়ে গেছে। তো আপনারা আমার ভিডিও তো হয়তো রেগুলার দেখবেন। আর এগুলো তো নতুন হয়েছে, একদম নিউ ব্রন, এখনও চোখ ফুটে নাই। তো চোখ ফোটার অপেক্ষায় আছি, ইনশাল্লাহ সবার ফেস আপনাদের সাথে ভালো করে ক্লিন করবো, মানে দেখাবো আর কি। এখন তো একদম ঝাপসা ঝাপসা, তেমন কিছু বোঝা যাচ্ছে না, ইনশাল্লাহ সামনে দেখাবো। দেখেন আমার ছেলে বিড়ালটা কোথায় বসে আছে। প্রথমে টেবিল, টেবিলের উপর একটা মোড়া, তারপর মোড়ার উপর সে বসে আছে। সে কতক্ষণ জানলায় কতক্ষণ মোড়ায়, এ একটা অবস্থা মানে করছে যে সে নিজেও জানে না সে কি করছে। যেহেতু চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার, তো আমি একটু আল মানে লাইট জ্বালিয়েই আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন কাপড় চোপড় কী অবস্থা হয়ে গেছে, একদম উড়াই নিয়ে চলে যাচ্ছে এমন অবস্থা। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, তো কাপড় যেহেতু শুকিয়ে গেছে, সকালে রোদ আসছিল, তো ভাবলাম যে কাপড়গুলো নিয়ে আসি। আর আমি অলরেডি রেডি হয়ে গেছি, আমি আমার বাবার বাড়ি যাব, একটা কাজ আছে, আর এগুলো ইনশাল্লাহ এসে করব।
এই যে আমার ছেলে রেডি, সে তার নানুর বাড়ি যাবে, কিন্তু আমি যে ছাদে কাপড় আনতে গেছি তার তর সইছে না। এই যে আমি রেডি হয়ে গেলাম। আমি রেডি হয়ে গিয়েছিলাম ছাদে, আপনাদের সাথে আসলে শেয়ার করি নাই। আর দেখেন টুকটাক কাজ আছে এদিকে, যে কাপড়গুলো আনছিলাম সেগুলো রাখছি, ইনশাল্লাহ এসে ভাঁজ করবো। আর এদিকে হচ্ছে যেই মানে কার্টুনটাতে আমার বেবিগুলো আছে, সোফিয়ার বেবিগুলো। যাক, ফি আমানিল্লাহ বলে এখন বেরিয়ে পড়বো, মা ছেলে দুজনেই। এই যে চলে আসলাম, রিক্সায় উঠে গেছি। সে তার পাপার টুপি পরেছে। এই টুপি টুপিটা আসলে মানে কি বলবো, এটা আমার ছেলে বড়টাও পরেছে আর এখন ছেলে ছোটটাও পরতেছে। যেহেতু আপনাদের ভাইয়া অনেক টুপি কালেকশন করতে পছন্দ করে, তার অনেক কিছুই লাগে, কখনো এটা কখনো এটা। তো তারপর আমরা রিক্সায় উঠে পড়লাম। রিক্সা থেকে এখন সোজা চলে যাচ্ছি বাড়িতে। যেহেতু আমার বাড়িটা একদম কাছাকাছি, আসলে বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ দশ মিনিটের মধ্যে আমরা চলে আসতে পারি। তো তারপর অটোতে বসে চলে আসে। আসলে অটোতে ভালো লাগে, কিন্তু অটো অনেক রিস্ক, অনেক আর্লি ওরা গাড়ি চালায়। তারপরে বলেছি সাবধানতা অবলম্বন করতে, জানি না কতটুকু কী করবে। এই যে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো দুপুরে ভাতই খেয়েছি, আসার সময় একটু আম্মু আবার চা করে দিল, আমি একটু চা পাগল, তো নামাজ আসরের নামাজটা পড়ে বেরিয়ে পড়লাম। আর আমার ছেলে দেখেন তার মামার গুলি, সেটা একটা কাজ ছিল, কাজে গিয়েছিলাম। যেহেতু বাবার বাড়ির কাছে, থাকতে তো যাওয়া হয় না, কোনো কাজের ক্ষেত্রে যাওয়া হয়। এসে মাত্রই একটা আপুর ভিডিও দেখতেছিলাম, যেহেতু এটা এখন একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে। আর ছেলে বলছে সে আম খাবে, তো তাই ওর জন্য একটা আম কেটে নিলাম। আর দেখেন আমার বাচ্চাগুলা
এক একজন এক এক জায়গায় শুয়ে আছে দেখেন। আর একটা একদম শুয়ে আছে একদম কর্নারে, তার তো কি একটা অবস্থা, ওকে ট্রিম করে দেওয়ার পর এত বাজে লাগছে, জানি না আমার বেবিটা কখন ফুলফিল মানে একদম লোমগুলো উঠবে, তারপর ওকে আগের মতো কিউট লাগবে। দেখেন সে কোথায় বসে আছে, একদম মানে কি বলবো, এটা হচ্ছে যে আমাদের সুরেক, সুরেকের উপরই সে বসে আছে।
আমি মূলত এসেছি সুফিয়াকে নিয়ে যেতে, ওর বাচ্চারা কান্না করছে, সে খেয়াল করেনি হয়তো, যেহেতু বাইরে হয়তো আওয়াজ যাচ্ছে না, না হলে দৌড়ায় চলে আসে বাচ্চাদেরকে আদর করতে। এই যে এসে দেখতেছে বাচ্চারা কান্না করতেছে, তাই বাচ্চাদেরকে আদর করে খাওয়াচ্ছে। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন একটা ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।